মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে বীরগঞ্জে দুই ঘণ্টা কর্মবিরতি রঞ্জিত সরকার রাজ বীরগঞ্জ, দিনাজপুর প্রতিনিধির তথ্যচিত্র মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নসহ ন্যায্য দাবির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে সারাদেশের ন্যায় দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুই ঘণ্টার কর্মবিরতি পালন করেছেন সরকারি, বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিকের টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট কর্মচারীগণ। রবিবার তিরিশ নভেম্বর সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটকের সামনে এই কর্মবিরতি পালন করেন সংশ্লিষ্ট বিভাগের কর্মচারীরা। কর্মবিরতিতে বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানানো হলেও এখনও তা কার্য করা হয়নি। সমযোগ্যতার সকল ডিপ্লোমাধারীরা দশম গ্রেড পেলেও ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টগণ এখনও এগারোতম গ্রেডে রয়েছে। এতে পেশাজীবীদের মধ্যে ব্যাপক হতাশা তৈরি হয়েছে। বক্তারা বলেন, তিরিশ বছর ধরে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, এবার আমাদের ন্যায্য দাবি আদায় করেই ছাড়ব ইনশাল্লাহ। তারা আরও বলেন, চিকিৎসা সেবার মান উন্নয়ন ও কর্মপরিবেশ নিশ্চিতে এই গ্রেড বাস্তবায়ন অত্যন্ত জরুরি। দ্রুত দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি জোরালো আহ্বান জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন ফার্মাসিস্ট মো Moinul Haque, medical technologist lab Md Mohibul Arifin, medical technologist lab Jibon Chandra Roy, medical technologist X ray Manoranjan Deb Sharma ও ফার্মাসিস্ট মুনমুন রায় সহ সরকারি বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিকের টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টগণ, মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও কর্মসূচিতে সংহতি প্রকাশ করেন।
আন্দোলন করা হচ্ছে এবং এটা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তে সারা বাংলাদেশের সরকারি, বেসরকারি, আধা আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি সকল ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিক এটা আজকে পালন করছে।